ক্যামেরাটা নিচে, মোবাইল নিচে করতে হবে তো।
সামনে লাগবে না ভাই, ক্যামেরার সামনে যদি এভাবে জুম মারেন সবাই দেখি, টাকা দিয়ে না কেউ, খবরদার।
খালি সভাপতি একলা থাকতো এই জায়গায়, আর একটা কেউ নাই, সব।
ট্যুরিজমকে আরও বিকাশ করতে পারে। এবং আপনারা খুশি হবেন যে আমাদের এই জেলাটি যখন মহকুমা ছিল যশোর জেলায় এবং পরবর্তীতে খুলনা জেলায়, তখনকার যে ব্রিটিশ জেলা প্রশাসক ছিলেন, আমি একটু তার নামটা দেখে বলছি, তার নাম ছিলেন প্রাকৃতিক সৌন্দর্য দেখে তিনি মুগ্ধ হয়েছিলেন এবং তিনি তার ডায়েরিতে এই বিষয়গুলো উল্লেখ করেছিলেন। সম্মানিত সুধী, মোটেলটি নির্মাণে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের নিরন্তর তত্ত্বাবধান ছিল, মনিটরিং ছিল, আমাদের সচিব মহোদয়ের নির্দেশনা এবং বাপকের চেয়ারম্যান ম্যাডামের যে নিবিড় পরিবীক্ষণ ছিল, তাতে আজকে এই মোটেলটি এই অবস্থায় দাঁড়িয়েছে। এবং আমরা আসলে ফিতে যখন কাটি, যখন আলোর ঝলকানি হয়, তার পেছনে কিন্তু অসংখ্য মানুষের যূথবদ্ধ শ্রম এবং স্বপ্ন থাকে। আপনারা যারা বাংলাদেশে বাস করছেন, আপনারা জানেন যে আমাদের স্থানীয় সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উদ্ধৃত করেছেন। সুধীমণ্ডলী, আমাদের ভিতরে অনেকেই আমি আসলে সুধীমণ্ডলী, এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাগেরহাট প্রেস ক্লাবের সভাপতি জনাব মোহাম্মদ কামরুজ্জামান।
আজকে এই পর্যটন মোটেল উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বিশেষ অতিথিদ্বয় এবং আমার সামনে রয়েছেন বাগেরহাটের গণ্য মোটেলের উদ্বোধন হতে যাচ্ছে। এর জন্য বিশেষ করে আমরা পর্যটন যে পর্যটকরা আসেন সাধারণত তারা কিন্তু রাতে এখানে কেউ থাকেন না, কারণ ভালো একটি হোটেল নাই, ভালো। এখন হয়তো সেই সকল পর্যটকরা এখানে থাকার একটা সুযোগ হয়েছে এবং তারা এখানে থাকবেন বলে আশা রাখি। এবং আমাদের এখানে পর্যটকের সুন্দরবনের গভীরে যদি রোপওয়ের মতন যদি কোনো কেবল কার আমরা দিতে পারি, তাহলে আমাদের বিশেষ করে সুন্দরবনের দিকে মানুষ আগ্রহ হবে এবং পর্যটকরা আগ্রহ সৃষ্টি হবে এবং তারা এখানে আসবেন। পাশাপাশি আমি বলবো যেন শুধু মোংলা থেকে না, আমাদের শরণখোলা থেকে সুন্দরবনকে কটকা, তারপরে কচিখালি এদিকে খুবই কাছে, এবং এখানে যদি এরকম কেবল কারের কোনো ব্যবস্থা করা যায় কি না, কারণ এটা আসলে সুন্দরবনের নিয়ম অনুযায়ী যাবে কি না জানি না, যদি এটা করা যেত তাহলে আমাদের এই অঞ্চলে পর্যটনের সংখ্যা বৃদ্ধি পেত।
সরকারকে ধন্যবাদ জানাই, বিশেষত সচিব যিনি উদ্যোগ নিয়ে আমাকে আহ্বান করেছিলেন এই মোটেলটির উদ্বোধন করতে। পর্যটন আমাদের দেশে একটি অবহেলিত খাত, কিন্তু এর প্রসার, এর ভূমিকায় বেসামরিক বিমান এবং পর্যটন মন্ত্রণালয় দীর্ঘদিন যাবৎ কাজ করে চলেছে। তার মধ্যে একটা অন্যতম স্থাপনা হচ্ছে পর্যটনের মোটেলগুলো। পর্যটন অর্থ হলো যে এক জায়গা থেকে মানুষ আর একটা জায়গায় যাবে, দেখবে, দুদিন থাকবে, কিছু পয়সা কড়ি খরচ করবে, কিছু বিনিময় করবে এবং ফেরত চলে যাবে। সরকারের ভূমিকা এখানে, আমাকে কি শোনা যাচ্ছে পরিষ্কার?
শোনা যাচ্ছে স্যার।
হ্যাঁ, সেখানে সরকারের ভূমিকা হলো এটা ফ্যাসিলিটেট করা। আলটিমেটলি এই ব্যবসাগুলো সমস্ত বেসরকারি খাতে হবে ইনশাল্লাহ, উত্তরোত্তর বৃদ্ধি পাবে সে আশা করি। এবং এই হাত ধরে, এই ধরনের মোটেলের হাত ধরে এই এলাকায় এর প্রসার হবে। বাংলাদেশের অন্যতম সৌন্দর্যময় এলাকার একটা হচ্ছে এটা বাগেরহাট। এখানটা অনতি দূরেই রয়েছে সুন্দরবন।
এবং যা এখানে যদি বাগেরহাটে কেউ এসে থাকেন তাহলে তার জন্য এই মোটেলে থেকে এই এলাকার সৌন্দর্য উপভোগ করা অনেক সহজ হবে। আমার ইচ্ছা ছিল যে আমি এখানে আসবো, কিন্তু সরকারি গুরুত্বপূর্ণ কাজে আটক থাকায় আজকে আর যেতে পারি নাই। ইনশাল্লাহ উপযুক্ত একটা সময় আমি যাব ওখানটায়। আমি এই নতুন মোটেলের যারা ব্যবস্থাপনায় আছেন, যারা এটা নির্মাণে কাজ করেছেন এবং যারা আজকে উপস্থিত থেকে এই মোটেলের উদ্বোধনে অংশগ্রহণ করছেন, সবাইকে আমার শ্রদ্ধা জানাই এবং সালাম জানাই এবং আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ এই মোটেলকে কবুল করে নেন এবং এর উচিলায় অনেক মানুষের রুজি রোজগারের ব্যবস্থা করে দেন এবং এদেশে পর্যটনের সম্ভাবনার আরো হার বাড়িয়ে দেন। আল্লাহ আমাদের সহায় হোক। সবাইকে ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মালিক, তুমি এটা কবুল করো। আমরা এটা উদ্বোধন করলাম আজকে। তুমি এই জায়গার মানুষের উপযুক্ত রোজগারের ব্যবস্থা করে দাও এবং পর্যটন ব্যবসায় বেসরকারি খাতে আরো বিনিয়োগে সাহায্য করো মাওলা, তুমি কবুল করো। ধন্যবাদ।
স্যার, আপনাকেও
দুটো কথা বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করতে চাই। প্রথমত, বাগেরহাটের বুকে ঐতিহ্যবাহী ষাট গম্বুজ এবং এটার কারণ আমি ব্যাখ্যা করতে চাই না, আপনারা সবাই অবগত আছেন। আমি মনে করি আজকে সুন্দর একটি পথ যাত্রা শুরু করবে এবং বাগেরহাটকে নতুনভাবে মানুষ এবং পৃথিবীর মানুষ চিনতে শুরু করবে। 24শে জুলাই আন্দোলনে যারা তাজা রক্ত বিলিয়ে নতুন স্বাধীন একটি রাষ্ট্র উপহার দিল, আজও তাদের রক্ত শুকায়নি বাংলাদেশের মাটিতে। যে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার বিগত 15.5 বছর বাংলাদেশের মানুষকে শোষণ করেছে, সকল প্রকার অধিকার ক্ষুণ্ণ করেছে, আমরা লক্ষ্য করি সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য বিভিন্ন মহলের তৎপরতা। আজকে এখানে এই কথাটা বলার কারণ, এখানে সম্মানিত সচিববৃন্দ রয়েছেন, মহোদয়দের মাধ্যমে প্রধান উপদেষ্টা সহ দেশবাসীকে জানাতে চাই, অবিলম্বে যে ফ্যাসিবাদ সরকার রাষ্ট্র কায়েম করেছিল, মানুষের অধিকার হরণ করেছিল, অবিলম্বে সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন।
এটা বলে দিলে ভালো হয়।
ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। পর্যটক যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা বাগেরহাটের যে বড় সম্পদ 60 গম্বুজ মসজিদ, আজকে মোটেল উদ্বোধনের মাধ্যমে এই সম্পদকে, আজকে এই মোটেলটা এখানে উদ্বোধন হওয়ার পর এখানে যারা আসবেন থেকে আরো উন্নত হবে বলে আমি বিশ্বাস করি। এই মোটেলের কারণে এখানে যারা আসবেন থাকবেন তাদের নিরাপত্তার কারণে আইন শৃঙ্খলা বাহিনী সেই পরিবেশটা তৈরি করতে তখন বাধ্য হবে। যারা বাগেরহাটে দেখতে আসেন তারা বাগেরহাটে থাকার ভালো জায়গা পান না, পরিকল্পনা নেন খুলনায় গিয়ে তারা রাত কাটাবেন। আমি আশা করি বাগেরহাটে থাকার সেই সুযোগটা এই মোটেল প্রতিষ্ঠিত হওয়ার কারণে সেই সুযোগটা বাগেরহাটে যারা আসবেন দেখতে তারা পাবেন। যাতায়াত, মোংলায় যাতায়াত, সুন্দরবনে যাতায়াত, যারা এখানে আসবেন তারা এই কাজটিকে তাদের যাওয়া আসার জন্য একটি। আমি আরেকটি কথা বলে শেষ করতে চাই, সেটি হচ্ছে সুন্দরবন কেন্দ্রিক কিছু তৈরি করতে, সেই কামনা করে আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যদি বাগেরহাটে একটু রাস্তাঘাটে বেরোন তাহলে বুঝতে পারবেন যে বাগেরহাটের অবস্থা কি। এখানে কিন্তু আমাদের কিন্তু দুইজন বিশিষ্ট ব্যক্তি এখানে কিন্তু ছিল, শেখ পরিবারের সেই আপনার দুইজন ব্যক্তি, দুইজনই সংসদ সদস্য ছিলেন। কিন্তু এখানে যে অবস্থা তৈরি হয়েছে সেখানে আমরা আর বাগেরহাটবাসী কল্পনা করতে পারিনি।
লাগিয়ে থাকে। আসলে একটা বিশেষ শ্রেণীর জন্য হয়তো এখানে এই উন্নয়নটা আটকে ছিল। তো আজকে আমার খুব ভালো লাগছে যে এখানে একটি অত্যাধুনিক পর্যটন মোটেল স্থাপন করা হলো এবং এর মাধ্যমে আমি মনে করি বাগেরহাটের পর্যটন শিল্পের বিকাশ ত্বরান্বিত হবে এবং যারা পর্যটক আসবেন তারা এই থাকার সুব্যবস্থার জন্য আরও উৎসাহ বোধ করবেন। এই জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই সম্মানিত সচিব মহোদয়কে এবং সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে তাদের উদ্যোগের জন্য। পাশাপাশি তারা বাগেরহাট নিয়ে কতটুকু চিন্তা করেন, বাগেরহাট উন্নয়নের জন্য কীভাবে কাজ করেন, আমি তাদেরকেও বিশেষভাবে ধন্যবাদ জানাই। তারাও এর সাথে সম্পৃক্ত ছিলেন। বাগেরহাট, আমি এসপি হিসেবে না, বাগেরহাটবাসী হিসেবে তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং বাগেরহাট যে উন্নয়নের সোপানে উঠে পড়েছে, উন্নয়নের মহাসড়কে উঠে পড়েছে, এরপরে বাগেরহাটের উন্নয়ন আরও ত্বরান্বিত হবে। বাগেরহাট একটি রিসোর্সফুল, একটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় পর্যটকদের জন্য আকর্ষণীয় একটি জেলা হিসেবে গড়ে উঠবে। আমি এই কামনা করছি। বাগেরহাটবাসীর সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
স্যার, আমি আসলে 8 মাস হলো জয়েন করেছি। একটা কথা কিন্তু আমি সবসময় বলেছি, আপনাদের আলোচনা যেটা উঠে এসেছে যে বাগেরহাটকে যদি উন্নত করতে হয়, আমরা যদি এগিয়ে নিতে চাই, একটা বিষয় ছিল শিক্ষা, আরেকটা বিষয় ছিল শিল্প। এই দুইটা থেকে আমাদের অবশ্যই নজর দিতে হবে। পাশাপাশি পর্যটন, যেটা এখন সারা পৃথিবীতেই চলছে, পর্যটন এটা ছাড়া আসলে বিকল্প নাই। এখানে আমার সামনে যারা সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন তারা আমার সাথে একমত পোষণ করবেন যে এই পর্যটনকে এগিয়ে নিতে হলে আমি কিন্তু রিস্কটা যখন আমি জয়েন করলাম তার 1 মাস পরে বিশ্ব পর্যটন দিবস ছিল, সেই অনুষ্ঠানে যারা পর্যটন সংশ্লিষ্ট উপস্থিত ছিলেন তারা মনে আছে নিশ্চয়ই, আমি একটা কথা বলেছিলাম যে আমি এই সেতুটা হওয়ার পরে কিন্তু বাগেরহাটের রিস্ক অনেক বেশি বেড়ে গেছে, কারণ 3 ঘন্টা একটা লোক আসবে, এসে খানজাহান আলীর পবিত্র মাজার জিয়ারত করবে, মসজিদে নামাজ পড়বে, ভাত খাবে যে খুলনাতে। তো আল্লাহর রহমতে এখন এই মডেলটা হওয়ার পর আমরা দাবি করতে পারি যে না, যেতে চাইলে আমরা যেতে দেবো না, এখানে বসাবো, খাওয়াবো, তারপরে পাঠাবো। তো স্যার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা যে কাজটা করেছেন আমরা আশা করছি এটা একটা শুরু মাত্র। এবং এখানে যারা সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, এখানে মশরুর স্যার আছেন, ফরিদ স্যার আছেন, আমার অনুরোধ থাকবে যে স্যার এখানে কিন্তু আমাদের অন্টারপ্রেনারশিপটা ডেভেলপ করতে হবে, অর্থাৎ ব্যবসায়ী যারা আছেন, কারণ সরকারের তো রিসোর্স লিমিটেড, তারপরে সরকার চেষ্টা করেছে আমরা যেন এটাকে যত্ন করি। কারণ এখানে আমার ডিডিএলজি সাহেব আমাকে একটা পয়েন্ট ইস্যু করলেন, আমরা যখন গতকালকে ঘুরে গিয়েছি, যেমন স্যার আমি যদি একটু বলি যে এই বিল্ডিংয়ের সেফটির ইস্যুতে আমরা কিন্তু বিভিন্ন প্লাইউড দেখছি এবং অতি সম্প্রতিকালে অগ্নিকাণ্ড যেগুলো ঘটছে, অর্থাৎ যত্নের বিষয়টা আমাদের খুব মাথায় রাখতে হবে, যেখানে লিফট, সেফটি, সিকিউরিটি এই ইস্যুগুলো রয়েছে। আর পাশাপাশি স্যার যেহেতু এখানে উপকূলবর্তী এলাকা, বিল্ডিংগুলো অল্প দিনের মধ্যে কিন্তু স্যার নোনা ধরে যায়, এই মেনটেন্যান্সটা বোধহয় আমাদের একটু আরও গুরুত্ব দিতে হবে। আমাদের জামায়াতের সভাপতি সাহেব যেটা বলেছিলেন যে এখানে একটা রাস্তার কথা বলেছিলেন, আমি নিশ্চয়ই এই বিষয়টা নিয়ে যেহেতু বাগেরহাটের ডিসি, আমি এটা অবশ্যই আমার যে রোডস অ্যান্ড হাইওয়েজ রয়েছে সেইখানে কথা বলবো, আমার উন্নয়ন মিটিংয়ের বিষয়টা অবশ্যই নেবো। এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিক ভাইরা সবসময় সহযোগিতা করেন, মিডিয়ার যারা রয়েছেন তাদের প্রতি অনুরোধ থাকতে হবে যে দুনিয়া হচ্ছে এখন মার্কেটিংয়ের দুনিয়া, প্রচারই প্রসার, আপনাকে প্রচার করতে হবে। এবং আমি কথা দিয়ে যাচ্ছি স্যার, আমি এরপর থেকে যতগুলো মিটিং করবো, সাপ্তাহিক মিটিং, প্রত্যেক মিটিংয়ে আমি এই পর্যটন মোটেলের কথা বলবো। ফরিদ স্যার হাসতেছেন, ফরিদ স্যারের প্রতি অনুরোধ স্যার আপনারাও করবেন, এটা প্রচার করবেন, কারণ আমরা সবাই মিলে, তৌহিদ ভাই বাগেরহাটবাসী, আমিও বাগেরহাটবাসী, আমি বাগেরহাটের বাইরের লোক না, তো সুতরাং যতক্ষণ বাগেরহাটে আসি আমরা চেষ্টা করবো সবাই মিলে এই পর্যটন, আমরা মনে করি এটা একটা শুরু মাত্র, আমরা যদি এটাকে চালু রাখতে পারি তবে ইনশাল্লাহ পর্যটনে
শুধু পর্যটনে নয়, সব কিছুতেই বাগেরহাট এগিয়ে যাবে। তো এই জন্য আমার সবচেয়ে ভালো লেগেছে, আপনারা একটা বিষয় খেয়াল করে দেখবেন, আমাদের উপস্থাপক যখন বলছিলেন আমরা কিন্তু বিশিষ্ট ব্যক্তিত্ব হিসেবে সবার পরিচয় করে দিচ্ছিলাম, কারণ আমরা চাই এখানে আমরা যারা এসেছি বাগেরহাটের ডিসি হিসাবে আমরা সবাইকে ইকুয়ালি ট্রিট করবো। আপনার ব্যক্তিগত পরিচয় থাকতে পারে, আপনি এই দল করেন ওই দল করেন, কিন্তু এখন আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা বাগেরহাটবাসী, বাগেরহাটের লোক, আমরা বাগেরহাটকে একসাথে সবাই এগিয়ে নিয়ে যাবো। তো আমরা যদি এক থাকি, সবাই মিলে কাজ করতে পারি, নিশ্চয়ই বাগেরহাট এগিয়ে যাবে এবং রাব্বুল আলামিন নিশ্চয়ই আমাদেরকে সেই রহমত দান করবেন। তো সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি, সবার মঙ্গল কামনা করছি এবং এই ধরনের একটা মডেল তৈরি করার জন্য পর্যটন কর্পোরেশনকে ধন্যবাদ জানাচ্ছি, মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাচ্ছি, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, সবার জন্য শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি পর্যটন কর্পোরেশনকে অতি দ্রুত এটি এখানে উদ্বোধন করে দেওয়ার জন্য। এখানে অনেক বিষয় বক্তব্য এসেছে, শুধুমাত্র আজকে যারা এখানে উপস্থিত আছেন তাদের কর্মপরিধির মধ্যে যতটুকু পড়ে আমি তার দু একটি কথা বলতে চাই। সর্বপ্রথম হচ্ছে যে আমরা যে ভবনটি পেয়েছি এটি পর্যটনের জন্য যেমন ভালো, সব মিষ্টি কথা সবসময় মিষ্টি লাগে, একটু তেতো কথা আগেই বলে রাখলে হয়তো তার ফলটা পরে পাওয়া যাবে। এই ভবনটা নির্মিত হয়েছে দীর্ঘদিন বসে। আমি আসার আগে আর একজন সচিবের সঙ্গে কথা বলেছি, সেই সচিব সাহেব এক সময় এই বিমান ও পর্যটন মন্ত্রণালয়ে চাকরি করতেন। তিনি বলেছেন তার তিক্ত অভিজ্ঞতার কথা। আজকে যারা বসে আছেন তারা অত্যন্ত দক্ষতার সাথে এই ভবনটির উদ্বোধন কাজ শেষ করছেন, যার দায়ভার তাদের, যার পরিচালনার দায়িত্ব তাদের। এর পিছনে এই ভবনটি নির্মাণ থেকে শুরু করে বহুবার ঠিকাদার বদল, হাত বদল, বিক্রি, নির্মাণ কাজের ত্রুটি আমরা জানি সেটি। অনুগ্রহপূর্বক লক্ষ্য রাখবেন সেই ত্রুটিগুলো যেন আমরা ঠিক রেখে, এটার মেনটেন্যান্স ঠিক রেখে এই ভবনটিকে সুন্দর রাখতে পারি এবং বাগেরহাটবাসী তথা অন্যান্য সকল পর্যটকের সেটি কাজে লাগে। আমার অত্যন্ত দৃঢ় বিশ্বাস এই বিষয়টি আজকের যে দুজন প্রধান অতিথি এবং বিশেষ সভাপতি মহোদয়কে আমি অবহিত করলাম, এটি তাদের নজরে থাকবে এবং যার দ্বারা বাগেরহাটবাসী উপকৃত হবে তথা পর্যটন শিল্প উপকৃত হবে। বাগেরহাটের এই পর্যটন যেটি বলা হয় সেটি সুন্দরবন কেন্দ্রিক। সুন্দরবন কেন্দ্রিক আমাদের সাথে কথা হয়েছে যে সুন্দরবন কেন্দ্রিক পর্যটনের উন্নয়নের জন্য প্রথমেই চিন্তা করা হয়েছিল বাগেরহাটে একটি আমাদের এয়ারপোর্ট প্রয়োজন, যেটি আপনারা শুনেছেন। সেই এয়ারপোর্ট নির্মাণ কাজ অনেক আগে শুরু হয়েছে।
শুধুমাত্র আমরা অফিসে চাকরি করা এবং অফিসের বাইরে থাকা দুটা বিষয় যেহেতু জানি, বাগেরহাটের মানুষ হিসেবে জানি যে এই এয়ারপোর্টের উদ্বোধন হয়েছিল যার হাত ধরে, তিনি যেহেতু রাজনৈতিক ক্ষমতায় নাই, তিনি যেহেতু এখন নাই, সুতরাং এই এয়ারপোর্টটি আর করা ঠিক হবে না। দ্বিতীয়ত, বাগেরহাটের পাশে আরেকটি জেলা আছে গোপালগঞ্জ, যে জেলায় একটি বৃহৎ আন্তর্জাতিক এয়ারপোর্ট নির্মাণের পরিকল্পনা ছিল, যেটি আপনারা সবাই জানেন। সেই এয়ারপোর্ট করলে, বাগেরহাটে আরেকটি এয়ারপোর্ট করলে দুটি একসাথে যায় না। সুতরাং গোপালগঞ্জে যেহেতু একটি আন্তর্জাতিক বিমানবন্দর বানানো হবে, সে কারণে দীর্ঘদিন যাবৎ জমি অধিগ্রহণ এবং অন্যান্য বিষয়ে প্রক্রিয়া চালু রাখার জন্য বাগেরহাট এয়ারপোর্ট অবহেলিত রয়ে গেছে এবং বাগেরহাটের এয়ারপোর্ট আর কোনো কাজ হয় নাই। আমি ইতিমধ্যে বন্ধুবর সচিব মহোদয়ের সঙ্গে কথা বলেছি বেশ কয়েকবার, তিনি আগ্রহ দেখিয়েছেন, প্রচেষ্টার কথা বলেছেন, সীমাবদ্ধতার কথা বলেছেন। বাগেরহাটে পদ্মা সেতু হওয়ার কারণে দূরত্ব একটু কমে গিয়েছে। ইতিমধ্যে অন্যান্য আন্তর্জাতিক বিষয়ের কারণে কথা বলেছেন। আমি অনুরোধ করব, পর্যটন শিল্পকে যদি এগিয়ে নিতে হয়, বিদেশি পর্যটকদের আকৃষ্ট করতে হয়, তাহলে তাদেরকে একটি এয়ারপোর্ট দেওয়ার ব্যবস্থা করা দরকার নিরাপত্তার স্বার্থে। অনেকে রাস্তা দিয়ে আসতে চায় না, তারা যদি বিমানে আসার সুযোগ পায় তাহলে হবে। স্বল্প আকারে হলেও, সীমিত আকারে হলেও একটি বিমানবন্দর চালু করা যায় কিনা বাগেরহাটে, যার জমি অধিগ্রহণ করা আছে, তিন দিকে দেওয়াল দেওয়া আছে, এখন শুধু মাটি ভরাটের কাজ করে একটি হেলিপ্যাড নির্মাণ করলে, রানওয়ে নির্মাণ করলেই হয়তো চালু হতে পারে। আমি ঠিক কারিগরি বিষয় বলতে পারবো না, কত টাকা লাগবে জানি না। যদি সচিব মহোদয়ের পক্ষে সম্ভব হয় অনুরোধ রাখবো এই বিষয়টি। আজকে যেহেতু বাগেরহাটে আছেন, বাগেরহাটের বাসী খুব উপস্থিত নাই এখানে, কিছু সুধীজন আছেন বাগেরহাটের, বাগেরহাটবাসীর পক্ষ থেকে আমি অনুরোধ দাবি রাখবো যে এই এয়ারপোর্টটা কাজটা যেন আপনার হাত দিয়ে, আপনার এই যিনি এখন এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, আমি অত্যন্ত আনন্দের সাথে বলতে চাচ্ছি, উনি একজন মেধাবী কর্মকর্তা নয়। এই মন্ত্রণালয়ের ইতিহাস দেখা গিয়েছে যে যতজন সচিব হয়েছে তাদের বায়োডাটা চেক করার পরে দেখা গেছে যে বর্তমান যিনি সচিব আছেন তার রেজাল্ট, কর্মদক্ষতা এবং অভিজ্ঞতা সব মিলিয়ে সর্বপ্রথম। সুতরাং
ভাই বোন আহত হয়েছে, যারা এখনো পঙ্গু হয়ে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। আমার সেই মনে পড়ে মুগ্ধের এই পানি লাগবে পানি। আমার যখন মনে পড়ে আবু সাইদের দুই বাহু প্রসারিত করে নিরস্ত্র আবু সাইদ দাঁড়িয়েছিল, আর বর্বর বর্বর ফ্যাসিস্ট সরকারের বাহিনী তাকে, সেই নিরপরাধ নিরস্ত্র মানুষটিকে বারবার গুলি করে তাকে মেরে ফেলল। এরকম এই আবু সাইদের রক্তের দাগ কিন্তু এখনো শুকায় নাই, আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আমরা বড় অসহায়।
ছিল যে কাজটি বিমানবন্দর নির্মাণের, সেই কাজটিতে আপনি আবারও হাত দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমাকে এখানে কিছু বলার জন্য আপনারা আমাকে সম্মানিত করেছেন, এই জন্য আমি আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত বাগেরহাটবাসী, আমি এবং ডক্টর ফরিদুল ইসলাম আপনাদের সাথে আছি, যে কোনো প্রয়োজনে আমাদের আপনাদের কাছে পাবেন, এই আশা এই নিশ্চয়তা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এখানে আছে সুন্দরবন, যেটা ইউনেস্কো সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ডিক্লেয়ার, সুন্দরবন হচ্ছে নৈসর্গিক ঐতিহ্য হিসেবে ডিক্লেয়ার করা ইকো ট্যুরিজম, এবং আছে এখানে খানজাহান আলীর মাজার। এই যে এত কিছুর সমন্বয়, এত কিছুর সমন্বয়কে যেটা পর্যটনের একটা বড় আকর্ষণ হিসাবে, একটা ডেস্টিনেশন হিসাবে যতগুলি জিনিস দরকার এখানে কিন্তু আছে। তো যে কারণে আমাদের আজকের এই ইয়ত, আমাদের পর্যটন মোটেল এ্যান্ড ইয়ত ইন, এই যে নামকরণটা, এই নামকরণটা আমি মনে করছি যথাযথ হয়েছে। কারণ আমাদের দেশ কিন্তু এখন ডিমোগ্রাফিক ডিভিডেন্ট আছে। ডিমোগ্রাফিক ডিভিডেন্ট মানে এই যুব সমাজের যত শক্তি, সেই শক্তির নামটাকেও আমরা এখানে অ্যাড অন করেছি এই কারণে যে আমাদের যুব সমাজ কিন্তু পর্যটনকে আজকে এত বেশি এগিয়ে নিয়ে যাচ্ছে, বাংলাদেশের কোন কোনায় কি আছে ওদের মাধ্যমে আমরা জানতে পারছি। প্রতিটা জায়গায় তারা যে অ্যাডভেঞ্চার ট্যুরিজম করে সেই সমস্ত কিছু নিয়ে ইয়তদেরকে স্বাগত জানার জন্য তাদের জন্য এখানে 28টা রুম আছে, খুবই স্বল্প মূল্যে আমাদেরকে তাদের জন্য বন্দোবস্ত করা আছে। এখানে টোটাল 33টা রুম আছে বিভিন্ন পর্যায়ে। আপনারা এখানে যারা গণ্যমান্য ব্যক্তি আছেন তাদের মাধ্যমে আমাদের ডিসি মহোদয়, এসপি মহোদয় খুবই সুন্দর করে, আমি ওনাদের বক্তব্য শুনে খুব আপ্লুত হচ্ছিলাম যে তারা আমাদের অ্যাম্বাসেডর হিসাবে কাজ করবে। তাদের মাধ্যমে আসলে জেলা প্রশাসনের প্রত্যেকের মাধ্যমেই কিন্তু এই সেন্টারটাকে দেখা যাবে যে এক সময় আমরা মনে করব যে আরও বড় করা দরকার এবং আরও হয়তো উপরের দিকে আমরা পারমিশন নিয়ে বড় করতেও পারি ওদের ভবিষ্যতে। আমি কয়েকটা কথায় আসি, সেটা হলো যে এখানে স্পিকার যিনি বলে গেলেন, একজন বলে গেলেন যে এখানে জিপ লাইন, যেটা রোপওয়ে করার মতো একটা বিষয় বললেন যে সুন্দরবন, শরণখোলা, কচিকাঁচা, এগুলো মিলে জিপওয়ে, আসলে এটা হলো ইউনেস্কোর একটা হেরিটেজ, ওখানে করার বাধ্যবাধকতা আছে, তো সেটা চাইলেও ওইখানে পারমিশন পাওয়া দুষ্কর এবং হয়তো আমরা পাবো না, কারণ ওই জায়গাটা ইউনেস্কোর কোনো কিছুই ইকো ট্যুরিজম ছাড়া ওখানে কোনো রকম শেষ করা যাবে না, কোনো স্থাপনা করা যাবে না জীববৈচিত্র্যের জন্য। আর আরেকটা বিষয় যে আমার বন্ধুবর বারবারই প্রত্যেকের যেটা খুব খুব মনের চাওয়া, বা আমি যদি বাগেরহাটে থাকতাম আমারও এক নম্বর মনের চাওয়া হতো যে এখানে একটা এয়ারপোর্ট স্থাপন। আপনারা সবাই জানেন যে এয়ারপোর্ট স্থাপনের যে বিষয়টা, এটা এখানে আমাদের একটা এয়ারপোর্ট এলাকা আছে, আমাদের একটা জমি আছে, যেখানে জমি ভরাট থেকে শুরু করে সব কিছু করতে হবে একটা এয়ারপোর্ট স্থাপনের জন্য। এটা মোর দেন 5000 ক্রোর, আরও বেশি, আরও বেশি, কারণ আমরা যেই কটা এয়ারপোর্টকে এখন করছি, বর্তমানে রিপেয়ার করছি, সেটাই 4-5 হাজার কোটি টাকার কাছে লাগে আমাদের রিপেয়ারমেন্টে। তো নতুন একটা এয়ারপোর্ট স্থাপন এর চেয়ে আরও অনেক ব্যয়বহুল। কিন্তু আমরা যেহেতু প্রত্যেকেই বাংলাদেশে, আমরা প্রত্যেকেই দেশপ্রেম আমাদের এক নম্বরে। আপনাদের কাছে একটা কথা রেখে যাব যে এখানে আসতে লাগে পদ্মা সেতু হয়ে যাওয়ার পর 3 ঘন্টা লাগে এখানে আসতে। আজকে আমি নিজে এসেছি, জাস্ট 3 ঘন্টা লেগেছে। এখানে একেবারেই যশোর যে এয়ারপোর্টটা আছে ওখান থেকে আমাদের এই বাগেরহাটে আসতে লাগে 40 মিনিট। এখানে যে বরিশাল এয়ারপোর্টটা আছে, আমাদের যে এখানে বরিশাল এয়ারপোর্টটা আছে, সেই এয়ারপোর্টে এই পদ্মা সেতু হয়ে যাওয়ার পর আমাদের ফ্লাইটগুলি বন্ধ করতে দেওয়া হয়েছে, দিয়ে আমরা বাধ্য হয়েছি এই কারণে যে আমরা প্যাসেঞ্জার পাচ্ছি না। তো এই সব কিছু নিয়ে সরকার অবশ্যই একটা ফিজিবিলিটি করবে এবং সেই ফিজিবিলিটিতে যদি সত্যিকার অর্থে এখানে প্রয়োজন, চাহিদা এবং সামর্থ্য, কারণ আপনি যখন বাসে চলে আসতে পারবেন, এই এলাকায় যারা থাকে কয়জন মানুষ এয়ারপোর্ট বা ডেস্টিনেশন বা পর্যটন করবে, সব কিছু মিলিয়ে আসলে একটা এয়ারপোর্টেরই করা হয়। অবশ্যই আমি বেসামরিক বিমান পরিবহন পর্যটন মন্ত্রণালয়ের সচিব হিসাবে চাবো যে প্রত্যেকটা জেলায় যেন একটা এয়ারপোর্ট হয়, তবে সেটা যেন এফিসিয়েন্ট এয়ারপোর্ট হয়। আপনারা জানেন যে বর্তমানে ঢাকায় যে থার্ড টার্মিনালটা হচ্ছে, আমরা আজকেও আমার টোটাল আমাদের মাননীয় অ্যাডভাইজার সহ এখনও কাজ করছেন যে আমরা চাচ্ছি যে এই বছরের শেষেই থার্ড টার্মিনালটা যেন আমরা উদ্বোধন করতে পারি, কারণ এখানে সত্যিকার অর্থে থাকার জায়গা থাকে না বলে অনেকে চলে যায় আমাদের এই দুইটা ট্যুরিজম স্পট দেখে, ঐতিহ্যবাহী স্পট দেখে চলে যায়। আপনারা যেন এই সেন্টারটাকে একটা সম্মিলন করার একটা প্রত্যেকের, আপনারা থাকবেন, আমরা চলে যাব, আপনাদের এই দায়িত্বটা নিতে হবে। তবে পাশাপাশি আমি পর্যটন কর্পোরেশনের চেয়ারম্যানকে বলছি, এটার মেনটেন্যান্সটা খুবই জরুরি। এটার মেনটেন, যেমন আমাদের একজন বললেন সিলিং, যেহেতু এটা ফায়ার ইসের বিষয়ে খুবই অ্যালার্ট থাকতে হবে। কিছুক্ষণ পরপরই একটু আগে কারেন্ট যাচ্ছিল, এটা আসলে পল্লী উন্নয়নের নয়। আমাদের আজকে একসাথে অনেকগুলি লাইট, আমাদের যতগুলি পাওয়ার একসাথে কাজ করছে বলে এটা একটু পাওয়ার ডাউন হয়েছে, এটা এখানকার কোনো একটা বিষয়। তো আমি এটাও বলবো যে আমাদের চেয়ারম্যান মহোদয় যেন এটা দেখেন, এটা তো লোডটাকে আরেকটু বাড়াতে হবে। আর হচ্ছে যে আমাদের এখানে যত প্রত্যেকে যারা আছেন সম্মানিত ব্যক্তি, আপনারা এই বিভিন্ন সময় আপনাদের সেমিনার হয়, বিভিন্ন সময় গ্যাদারিং হয়, বিভিন্ন রকম মিটিং আপনারা করেন, আপনাদেরকে আমি অনুরোধ জানাবো আপনারা যেন আমাদের এই সেন্টারটাকে ব্যবহার করেন। এবং এই সেন্টারটা ব্যবহার করার মধ্যে দিয়ে যেটা হবে, এই সেন্টারের উন্নয়ন যত হবে, সরকার আরও বড় তখন কাজ করার জন্য পাবে। যেমন ধরেন কানেক্টিভিটি যেটা বললেন, এখান থেকে শরণখোলার রাস্তার কথা বললেন, যেটা আমাদের ডিসি মহোদয় বলল তিনি সক্রিয়ভাবে দেখবেন। সব কিছু মিলে আমাদের এখানে যুক্ত হয়েছে আজকে আমাদের মাননীয় প্রধান অতিথি ছিলেন আমাদের সাথে, যিনি সিনিয়র
কিছু স্থাপনা রয়েছে, যেমন বেনাপোলে আমাদের রয়েছে, আমাদের মেহেরপুরে রয়েছে, আমাদের যশোরের সাগরদাঁড়িতে রয়েছে, এছাড়া বাগেরহাটেরই আরেকটা রয়েছে, সেটা হচ্ছে মংলায় পশুর হোটেল। এটা হচ্ছে বাগেরহাটের আমাদের দ্বিতীয় স্থাপনা, যে এই পর্যটন মোটেল যেটা, এটা আমাদের বাগেরহাট জেলার দ্বিতীয় স্থাপনা। এছাড়া খুলনার মুজগন্নিতে আমাদের একটা সুন্দর ল্যান্ড রয়েছে, ওখানেও আমাদের পরিকল্পনা রয়েছে, আমরা ওখানে একটা বিশ্বমানের পর্যটন কেন্দ্র স্থাপন করব। তাছাড়া আপনারা যেখানে আজকে সাজেশন দিলেন, যেমন শরণখিলা হতে পারে, শরণখোলা হতে পারে, সাতক্ষীরা হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, বাংলাদেশ পর্যটন কর্পোরেশন আপনাদের প্রস্তাবের প্রেক্ষিতে যে কোনো জায়গায় আমরা আমাদের পর্যটন কেন্দ্র স্থাপন করার জন্য আমরা অত্যন্ত আগ্রহী। আমরা
সম্মানিত সভাপতির বক্তব্যের মধ্য দিয়ে শেষ হলো আজকের আমাদের আলোচনা অনুষ্ঠান। সকলকে ধন্যবাদ। এরপরে।
এখন চাবাইছেন, আগে চাবাইছেন? এটা।